নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের টক ঝাল রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে দুটো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি আর দুটো টমেটোকে এইভাবে কেটে কুচিয়ে নিয়েছি। এখানে আমুদি মাছ নিয়ে নেওয়া হয়েছে 250 গ্রাম মতো। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মাখিয়ে নেওয়া। এরপর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে 100 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলিকে এইভাবে ভেজে তুলে নেওয়া হয়েছে। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল যুক্ত করে দিয়ে দেওয়া হয়েছে 1 চামচ পরিমাণ রসুন কুচানো, একটা পেঁয়াজ কুচানো, স্বাদ অনুযায়ী লবণ, কেটে রাখা কাঁচা টমেটো আর আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেওয়া হয়েছে। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে সমস্ত উপকরণগুলোকে একটু সিদ্ধ হতে দিতে হবে। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এইভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা তৈরি করে নিতে হবে। তরকারিটা ভালোভাবে তৈরি করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেওয়া হলো আগে থেকে ভেজে তুলে রাখা আমুদি মাছগুলোকে। তরকারির মধ্যে মাছ দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে তরকারিটাকে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিয়েছি এক মুঠো ধনে পাতা কুচানো। রেসিপিটি পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। কাঁচা টমেটো আর আমুদি মাছ দিয়ে এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।